নমস্কার, আমি Simli karmakar। আজকে জানবো কুমড়োর বীজ খাওয়ার উপকারিতা কী কী। কুমড়োর বীজ প্যাপিটাস নামে পরিচিত। এটি একটি ছোট্ট প্যাকেজ অফ পাওয়ার হাউস নামেও পরিচিত। সকালবেলায় উঠে যদি 1 স্পুন এই সিডস খেতে পারেন, তার মতো উপকারী আর কিছুই হয় না। এতে রয়েছে ম্যাগনেসিয়াম, জিঙ্ক, আয়রন, পটাশিয়াম, যা আমাদের বোন হেলথকে ভালো করতে সাহায্য করে, ইমিউন সিস্টেমকে সাপোর্ট করে এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। 1 নম্বর, অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা উচ্চ করতে সাহায্য করে। কুমড়োর বীজে রয়েছে হাই অ্যান্টিঅক্সিডেন্ট, যেমন কেরাটিনয়েড এবং ভিটামিন ই, যা অ্যান্টিঅক্সিডেন্টের জন্য ফ্রি রেডিক্যালসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে থাকে এবং অক্সিডেটিভ স্ট্রেসকে, ইনফ্লামেশনকে কমাতে সাহায্য করে। 2 নম্বর, হার্টকে ভালো করে। এতে রয়েছে ম্যাগনেসিয়াম, যা হার্টের জন্য খুবই উপকারী। ম্যাগনেসিয়াম হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, হার্টবিটকে মেনটেন করতে সাহায্য করে এবং ব্যাড কোলেস্টেরলকে কমিয়ে দেয়। 3 নম্বর, ঘুমের মানকে ভালো করে। এতে রয়েছে ট্রিপ্টোফ্যান, যেটা ন্যাচারাল উৎস হলো অ্যামাইনো অ্যাসিড, যা শরীরের সেরোটোনিন থেকে মেলাটোনিনে রূপান্তরিত হয় এবং আমাদের স্লিপিং সাইকেলকে মেনটেন করতে সাহায্য করে। এটি অনিদ্রার বিরুদ্ধেও লড়াই করতে সাহায্য করে। 4 নম্বর, ইমিউন সিস্টেমকে স্ট্রং করে তোলে। এতে রয়েছে জিঙ্ক, যা আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে বাড়িয়ে তোলে এবং রোগ প্রতিরোধকের ক্ষমতা, ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে থাকে। 5 নম্বর, ওজন মেনটেন করতে সাহায্য করে। এতে রয়েছে প্রোটিন এবং ফাইবার, যা আমাদের স্যাটিসফাইড ফিল করতে সাহায্য করে এবং তার ফলস্বরূপ আমাদের খিদের তাগিদা অনেকটাই কমিয়ে দেয়, যাতে ওয়েটটা অনেকটাই মেনটেন হয়ে যায়। 6 নম্বর, প্রোস্টেট হেলথকে প্রমোট করে। পুরুষদের প্রোস্টেট হেলথকে এটি প্রমোট করতে সাহায্য করে। 7 নম্বর, স্কিন এবং হেয়ারকে ভালো করে তোলে। এতে রয়েছে ভিটামিন ই এবং জিঙ্ক, যা ত্বকের ক্ষতিকে রক্ষা করে, ইলাস্ট্রিসিটিকে ভালো করে এবং ফ্যাটি অ্যাসিড হেয়ার ফলিকেলসে পুষ্টি প্রদান করে, যার ফলস্বরূপ আমাদের হেয়ার আরও স্ট্রং, হেলদি এবং আরও ভালো গ্রোথ হয়ে থাকে। ধন্যবাদ।